এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার ভাতটা হয়ে গেছে, আর এদিকে তেল বসিয়ে দিয়েছি। রান্না করব আজকে চিকেন, একটু অন্যরকমভাবে অলিভ দিয়ে রান্না করব চিকেন। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। আলু কেটে নিয়েছি, ধুয়ে নেবো আলুগুলো। এই যে চিকেন আমার বরমশাই ধুয়ে ছাড়িয়ে ধুয়ে ধুয়ে গেছে। আজ এটাই রান্না হবে অলিভ দিয়ে। রেসিপিটা তোমরা দেখো। মাংসের জন্য আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আলুগুলো। ওই তেলের মধ্যেই আর তেল দেবো না, একটুখানি তেল আছে, তোমরা দেখতেই পাচ্ছ, বেশি তেল না। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কেটে রাখা, দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা এগুলোকে গ্রেট করে নেবো এটার সাহায্যে। আর আজ করব বেগুন সুন্দরী, তাই আমি নিয়ে নিয়েছি লম্বা লম্বা তিনটে বেগুন, অনেক বড় বড় কিন্তু, এক হাত হবে, অনেক লম্বা লম্বা বেগুনগুলো। এই বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করে কাট করে নেব। বেগুন সুন্দরীতে লম্বা লম্বা বেগুন হয়, দেখো তোমরা একটু। এবার মশলাটা আমি বানিয়ে নিচ্ছি। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে, এর মধ্যে দিয়ে দেবো আমি চিকেনটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। দেখো আমি কিন্তু তেল দিইনি, ওই তেলেই রান্না করছি। দিয়ে দিলাম চিকেনে আদা, রসুন, টমেটো, পেঁয়াজের এই পেস্টটা। এবার দিয়ে দেবো জিরে বাটা, ধনে বাটা। দিয়ে দিয়েছি জিরে, ধনে বাটা আর এদিকে হলুদ। এবার সবগুলোকে একসাথে করে আমি কষিয়ে নেব মিক্স করে। দিয়ে দিলাম একশো গ্রাম মতো দই। এবার এটাকে কষিয়ে নেব আমি। আর এদিকে আমার তেল গরম হয়ে গেছে, এখানে আমি করব ব্রিয়ানা ঋত্বিকের জন্য লেগ পিস ভাজা। এই দেখো লেগ পিসটাকে আমি এবার ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, আর দিয়েছি তোমার লঙ্কা, নুন, হলুদ সব। এবার আমি একটুখানি এর মধ্যে ময়দা ছিটিয়ে এটা ভাজা বসিয়ে দেবো। এদিকে আমি বেগুন সুন্দরীর জন্য বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ এতটা লম্বা। নুন হলুদ মাখিয়ে নিলাম, বেগুন আবার কালো হয়ে যেতে পারে। আর এদিকে আমি চিকেনের ময়দাটা মেখে নিচ্ছি। এবারে চিকেনগুলোকে ভেজে দেবো। আমি পোস্ত, কাজু বাদাম, কিশমিশ বেটে নেব বেগুন সুন্দরীর জন্য। চিকেনের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু কষিয়ে নেব, তারপরে আমি জল দিয়ে দেবো। আর এইদিকে আমার কেএফসি চিকেনটা ভাজা প্রায় হয়েই গেছে, নামিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো চিকেনে।
এই চিকেন ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে আমি এই তেলে আমি বসিয়ে দেবো বেগুন সুন্দরী। এই যে আমি ভাজা বসিয়েও দিয়েছি বেগুন সুন্দরী। হালকা করে ভেজে নেবো, বেশি লাল লাল করবো না। এদিকে আর এক ব্যাচ বেগুন ভাজা আমার হয়ে গেল, নামিয়ে নেবো। বেগুন সুন্দরীতে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এই পেঁয়াজের পেস্টটা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা দিয়ে এটা একটু কষিয়ে নেবো। দিয়ে দেবো জিরে, ধনে, নুন, হলুদ। এদিকে চিকেনের ঝোলটা আমার ফুটছে, আর এদিকে বেগুন সুন্দরীর জন্য আমি হলুদ, জিরে, ধনে বাটা আর একটু চিনি মিষ্টি দিয়ে দিয়েছি। এবার পুরো মশলাটাকে আমি মিক্সড করে কষিয়ে নেব। এদিকে আমি স্যালাডের জন্য সব চোকলা ছাড়িয়ে রেখেছি, ধুয়ে নিয়েছি, এগুলোকে আমি কুচিয়ে নেব, স্যালাড তৈরি করব। বেগুন সুন্দরীতে দিয়ে দিলাম পঁচিশ গ্রাম মতো টক দই, এটাকে মিক্স করে একটু কষিয়ে নেব। আর এদিকে চিকেনটার মধ্যে আমি এই যে অলিভ দিয়ে দেবো। এই দেখো চিকেনের মধ্যে অলিভ দিয়ে দিচ্ছি এখন। খেতে কিন্তু ভীষণ স্বাদ হয় অলিভ দিয়ে চিকেন করলে। মিক্স করে দিলাম, একটু এটা সিদ্ধ হবে। তারপর দিয়ে দেবো ঘি, গরম মশলা, গন্ধরাজ লেবু দিয়ে নামিয়ে নেব। স্যালাডে নিয়ে নিয়েছি টমেটো, অলিভ, পেঁয়াজ, লেবু, আছে গাজর, আপেল আর আছে শসা। দিয়ে দেবো ধনে পাতা কুচি। বেগুন সুন্দরী মশলাটা আমার কিন্তু কষা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গরম জল, দিয়ে দেবো একটু গরম জল পরিমাণ মতো। জলটা ফুটে আসলেই দেবো আমি বেগুনগুলো। দিয়ে দেবো এর মধ্যে একটু অলিভ অয়েল। এই অলিভ অয়েলটা দিলে কিন্তু ভীষণ টেস্ট হয় স্যালাডে, আর আমার ছেলে মেয়েও খুব খুব ভালো খায়, স্যালাড দিয়ে ভাত খাবে এরকম। দিয়ে দিয়েছি গরম মশলা, গন্ধরাজ লেবু, আর এখন দিয়ে দেবো একটু ঘি চিকেনে। আর এদিকে বেগুন সুন্দরীর মশলাটা আমার ফুটছে, বেগুনগুলো দেবো এক্ষুনি, এটা দিয়ে নিই এখানে। বেগুন সুন্দরী বেগুনগুলো আমি দিয়ে দেবো এক এক করে। হালকা একটু সিদ্ধ হতে দেবো, কারণ ভাজার সময় বেশ নরম হয়ে গেছে, বেশি ফোটাবো না, জাস্ট হালকা একটু সিদ্ধ হবে। চিকেনটা নামিয়ে নেবো। এই অলিভগুলোর জন্য কিন্তু চিকেনটা খেতে দ্বিগুণ হয়ে যাবে স্বাদ। এবার আমার চিকেনটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই যে চিকেনটা নামিয়ে নিয়েছি। দিয়ে দেব আমি কাজু, কিশমিশ আর পোস্তর এই পেস্টটা। বেগুনটা বেশি ঘাঁটবো না, কারণ ঘাটলে বেগুনটা ভেঙে ঘেটে যাবে। দিয়ে দেবো আমি একটুখানি ফ্রেশ ক্রিম, ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম।
দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে দিয়েছি একটু ঘি, এই যে। এখন দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি। এবার নামিয়ে নেব। হয়ে গেল বেগুন সুন্দরী। গরম গরম ভাতে কিন্তু বেশ টেস্ট লাগে। এটা পরোটার সাথেও যাবে, রুটির সাথেও যাবে, যে যেরকমভাবে খাবে। দারুণ হয়েছে বেগুন সুন্দরীটা। আমি একটু নুন চেখে দেখলাম, তোমরা কিন্তু ট্রাই করো বাড়িতে। এখানে সুন্দর আসছে না কালারটা মোবাইলে, এই দেখো এত সুন্দর কালার, খুব সুন্দর টেস্ট হয়েছে খেতে। ওকে, যাবো ছেলে মেয়েকে ছান করাতে, ছান করিয়ে ওদের খেতে দেবো। ওকে, ভিডিওটা অবশ্যই কমেন্ট করো সবাই কেমন হয়েছে। রান্না শেষ দিয়েও দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।
কমেন্ট করো, follow করো।
Okay okay, bye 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 Ritvi.
Okay, bye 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 bye.
স্নান করেছে ওরা।